অতি অল্প সময়ের মধ্যে ধনী হওয়ার জন্য যে কয়টা ব্যবসা বাংলাদেশে বর্তমানে চালু আছে, এর মধ্যে একটা হলো ওয়াজ ব্যবসা। ওয়াজ ব্যবসা বললে ভুল হবে, ধর্ম ব্যবসা। ধর্ম ব্যবসাটা এটা দারুণ একটা ব্যবসা। হয়তো কম ইতি দুই চার বছর লেখাপড়া করছে, এছাড়া আলিয়া মাদ্রাসায় হয়তো দাখিল পর্যন্ত পড়ছে, এরপরে বিশাল বড় বক্তা, হ্যাঁ বিশাল বড় বক্তা, কন্ট্রাক্ট ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার। অবশ্য এক্ষেত্রে এইসব বক্তাদের থেকে যারা আয়োজক আমরা আছি, আমাদেরকে দোষ বেশি আর কি। আমরা আমাদের দোষ বেশি হওয়ার কারণ হলো আমরা তাদের কাছে গিয়ে, হুজুর আপনি শুধু আমাদের মাহফিলে যাবেন হুজুর, সত্তর লাগুক, এক লক্ষ লাগুক, দুই লক্ষ লাগুক, সব আমরা দেবো। হুজুর কি লাগবে, হেলিকপ্টার দিয়ে নেবো। আরে হুজুর আপনি কিভাবে যাবেন, রাতে যাবেন, দিনে যাবেন, দশটা নয়টা এগারোটা, আপনি কোন সময় যাবেন সেই সময় আমাদেরকে একটা সিরিয়াল দেন। এরপরে হুজুর এত সুন্দর পাম পাইয়া হুজুর গেছে ফুললে, এখন হুজুর অগ্রিম এত টাকা দাও, এরপরে এত টাকা দাও, হ্যাঁ দিয়ে টিয়ে এরপরে আসে। এবং আসার পরে দেখা যায় ওয়াজ যাদের করা দরকার ছিল, আল ওয়াজু নসিহত কন্যা, নসিহত করা ওয়াদের ব্যাপারে, ওয়াদাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন নবী আপনি ওয়াজ করেন, ওয়াদাক্কির, কেননা ওয়াদাক ওয়াদাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনের ঈমান মজবুত হবে, মুমিনের ব্যাটারিতে চার্জ হবে। তো মুমিনের ব্যাটারিতে চার্জ হবে এই জন্য ওয়াজ করতে হবে। ওয়াজ কারা করবে আর করতেছে কারা বাংলাদেশে? সারা বাংলাদেশ একদম ভরে গেছে এদিক সেদিক উল্টো পাল্টা ইমান বিদ্বেষী কথাবার্তা, অভাব নাই। যাক, তো এর থেকে সাবধান থাকতে হবে। কেন? এমনি ওয়াজ শুনেন না এক জিনিস, কিন্তু এদের কাছে যদি ওয়াজ শুনতে যান তাহলে ইমান যতটুকু আছে এইটুকু আর থাকবে না। এজন্য খুব সাবধান, সাবধান অবস্থায় এদের ওয়াজ শুনেন। যাই হোক, এই ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা যারাই করে, আজকে ধর্মের নাম দেয় ইসলামী দল, ইসলামী দল, ইসলামী দল। বাংলাদেশে যে কয়টা ইসলামী দল আছে, আমি তাদের কাছে আমার অনেকগুলো প্রশ্ন আছে। আমার এই প্রশ্নগুলোর উত্তর আজ পর্যন্ত কোনো ইসলামিক দল দিতে পারে নাই। যদি কোনো ইসলামিক দল দিতে পারে, আমি মুহূর্তের ভিতরে তওবা ইস্তেগফার পড়ে সেই দলের অনুসারী হয়ে যাব এবং মানুষকে সেই দলে দাওয়াত দিব। এরকম কিছু প্রশ্ন আমার আছে। ইসলামিক দলগুলো, যে কোনো দল, তবে এটা গোপনে কোনো এরকম প্রশ্ন উত্তর পর্ব হবে না, প্রশ্ন উত্তর পর্ব হবে প্রকাশ্যে। প্রকাশ্যে যদি আমার এই প্রশ্নের উত্তর কোনো ইসলামিক দল দিতে পারে, এই এই দলটা ইসলামিক দল কেনা, এরকম প্রশ্ন করা হবে আর কি, এবং প্রমাণ করতে হবে যে এটা ইসলামিক দল। যাই হোক, আমার কথা হলো ধর্ম ব্যবসা খুবই খারাপ জিনিস, ধর্ম ব্যবসা খুবই খারাপ জিনিস, এর থেকে সাবধান থাকবেন। আর ওয়াজ ব্যবসা, এক্ষেত্রেও সাবধান থাকবেন। কথা বুঝছেন? এক্ষেত্রেও সাবধান থেকে তারপরে নিজের, আমি কি ভুল বলছি? আমি ভুল বললে আপনি বলেন যে বাংলাদেশে ধর্ম ব্যবসা নাই, ওয়াজ ব্যবসা নাই, সব ব্যবসা চলে রে ভাই, সাবধান থাকতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকেন।